হ্যালো বন্ধুরা, এই চলে এসছি। আরে পাপু ভাই, কবে দিয়ে দোকানদারি করছেন দাদা?
হ্যাঁ দাদা বলুন। আরে দাদা বাজারের যে অবস্থা, আজ থেকেই দোকান লাগিয়েছি। দোকানটা দেখে নাও কেমন লাগছে, সবজির দোকান।
ও খুবই দারুণ লাগছে, অনেক কিছু শাক সবজি আছে।
হ্যাঁ হ্যাঁ সব আছে, কলা আছে, সিম আছে, হ্যাঁ ক্যাপসিকাম আছে, হ্যাঁ শসা আছে, সব কিছু আছে।
আরে সেটা
কি লাগবে খালি বলো। আর আমার কাছে যা রেট আছে সব কম কম দাম।
হ্যাঁ,
হ্যাঁ আমি আবার পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি ভাই, যা লাগবে খালি বলে দেবে।
ওরে সেটা, এই দেখুন পাপ্পু ভাই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে আমাদের।
এখন এইটা হচ্ছে ভাই আমার সিজনের ব্যবসা, এটা হচ্ছে আমার সিজনের ব্যবসা।
ও
যেরকম যখন সিজন পড়ে সেরকম আমি মাল নিয়ে বসি, ঠিক আছে। তো এখন সবজির কারবার করছি ভাই।
আচ্ছা,
তো যাদের যাদের ভালো লাগবে তো বলবে, আমার কাছে সব ভালো ভালো সবজি পাওয়া যায়, তোমরা আসবে, আমি ঠিকানা ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা ঠিকানা থেকে চলে আসবে। সব ভালো সবজি, ফ্রেশ মাল। আজই আজই আমি নিয়ে এসেছি সবজিগুলো, ঠিক আছে।
হ্যাঁ
তো ভাই আবার পরে দেখা হবে।
আচ্ছা, তবে একবার দেখে নাও সবজিগুলো বন্ধুরা। এই দেখুন টাটকা টাটকা মাল, পুরো সব একেবারে ফ্রেশ।
দেখে নাও সব টাটকা মাল, লাউ ফাউ সব দেখিয়ে দাও, ওইদিকে দেখিয়ে দাও, সব আছে।
এই দেখুন, এই দেখো, দারুণ একেবারে। আহ, মনে হচ্ছে এক্ষুনি টাটকা টাটকা কেন গাছ থেকে তুলে আনা হয়েছে।